নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ফ্রেঞ্চ ফ্রাই। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা আলুটা ভালোভাবে কেটে নিয়েছি। এবার আমরা একটা বানিয়ে নেব ব্যাটার। সবার প্রথমে নিয়ে নিয়েছি আমরা একটা বোল। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো বেসন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চালের গুঁড়ি। আমরা এখানে বেসনটা একটু কম দিয়েছি, চালের গুঁড়িটা একটু বেশি দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনের গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর আমরা দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমরা এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা ব্যাটারটা বানিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার আমরা আগের থেকেই তেলটাও গরম করতে দিয়ে, দেখুন আমাদের তেলটাও হয়ে গেছে। এবার এই ব্যাটারটার মধ্যে একটা করে আলুগুলোকে আমরা চুবিয়ে ওই তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা আলুগুলোকে চুবিয়ে নিয়েছি। এবার আমরা এগুলো তেলে ছেড়ে দেব। চলুন বন্ধুরা, এবার আমরা ব্রাউন কালার করে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।